গুড মর্নিং, Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো এখনও রোদ ওঠেনি আর আমার সমস্ত কাজ হয়ে গেছে। প্রত্যেক দিন আর কি যেগুলো থাকে সকালে কাজ, তো সমস্ত কাজ সেরে একবারে স্নান করে নিয়েছি। তো চলো এবার তো রান্নাঘরে যেতে হবে, আর একটা ডিউটি শুরু হয়ে যাবে। বাবু ঘুম থেকে উঠলো এখন, আর তো বাবু উঠে পড়েছে, তো আমরা সবাই উঠে পড়েছি। এবার চলো যাই রান্নাঘরে। তো বাবুকে রেখে এসেছিলাম দিদুন বাড়ি, তো আসার সময় মা এই সবজিগুলো দিয়েছে। ভাবছি কোনটা রান্না করব, চাল কুমড়ো না মোচা নাকি ডগা। আর বরমশাই এই যে বাজার করে মাছ এনেছে, বাটা বোনা মাছ। তো বুঝতে পারছি না কি রান্না করব, চলো আগে দেখি। ভাত হচ্ছে, তারপরে জল চলে এসেছে, হয়ে গেছে আর কি, কি রান্না করব। তো চলো দেখি কি রান্না করি, তো তারপরে কাটা বাছা করে তারপরে আসছি। বাবুর জন্য অল্প করে একটু সেদ্ধ দিয়ে দিলাম, চাল কুমড়ো আর আলুটা আজকে দিলাম, অন্যদিন তো পটল দেওয়া হয়। মোচাটাই রান্না করি, মোচা তো অনেকদিন খাওয়া হয়নি, তো চলো মোচাটা আগে ছাড়িয়ে নিই।
আমি এখন মাথা খাচ্ছি।
দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। তো চলো মোচাটা কেটে ছাড়িয়ে নিই আগে।
মাথা
এই যে রান্না হয়ে গেছে মাছের ঝোল, আর করেছি হচ্ছে মোচা ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে।
রান্না তো কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি এগুলো ঘরে থুয়ে আসবো, আর বাবুকে বাবুর বাবা খাইয়ে দিচ্ছে, আর আমি এখন তারপরে বাসনগুলো মেজে আসবো। তো চলো খাবারগুলো ওই ঘরে থুয়ে বাসন টাসন মেজে এঁঠো মুছে তারপরে যাব ওই ঘরে, তারপরে আমি খাইয়ে দেবো। আর বাবুর বাবা যাবে হচ্ছে খিচুড়ি আনতে, আর দুধ তো নেওয়া হয়ে গেছে। তো চলো কাজগুলো করে তারপরে আসছি। তো ওর বাবা তো খিচুড়ি আনতে চলে গেছে, আর আমি থালা বাসন মাজতে গেছিলাম, এসে দেখি বাবু কার্টুন দেখছে আর ওর বাবা গেছে খিচুড়ি আনতে। তো বাবুকে এখন আমি খাইয়ে দেবো। আর মস্তান, মস্তানের চান হয়ে গেছে, ঘুমাবে বলে মুখটা করেছে দেখো। তো চলো ঘুম পাড়িয়ে দিই, ঘুম পাড়িয়ে দেবো বাবুকে। আর আজ অল্প অল্প বৃষ্টি পড়ছে, তো তার জন্য এখন জামা কাপড়গুলো তুলতে হবে আগে। এখনকার সময় কখন বৃষ্টি আসে ঠিক নেই।
তো জামা কাপড় তুলে এসে বাবুকে ঘুম পাড়িয়ে দিলাম, আর বৃষ্টি তখন অল্প অল্প পড়ছিল। তো তারপরে আবার রোদ বেরিয়েছিল, তো তারপরে তো আর জামা কাপড় আমি তুলে আর রেখেছিলাম, তো আর রোদে দিইনি। তো তারপরে আর কোনো ভিডিও বানাইনি। আর সবাইকে অনেক ভালোবাসা যারা আমার ভিডিও দেখছো, পাশে আছো। আর সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব যারা এখনও করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, আর ভিডিওগুলো দেখো। তো চলো সবাই একটু হাইপ করে দিও। টাটা, দেখা হবে নতুন ভিডিওতে।